আজকের প্রথম ধাঁধা, রাতে স্বামী কি না করলে স্ত্রী মন খারাপ করে? বলুন তো কি না করলে স্ত্রী মন খারাপ করে? উত্তর হবে ডিনার। আজকের দ্বিতীয় ধাঁধা, বলুন তো কোন জিনিস মেয়েদের অর্ধেক ঢোকালে ব্যথা লাগে আর পুরোটা ঢোকালে আরাম লাগে? বলুন তো কি জিনিস সেটা? সঠিক উত্তরটি হবে মেয়েদের হাতের চুড়ি। আজকের তৃতীয় ধাঁধা, কি এমন জিনিস যখন ভিতরে যায় তখন শুকনো আর শক্ত হয়ে থাকে, কিন্তু যখন বাইরে আসে তখন ভেজা এবং ঢিলে হয়ে থাকে? বলুন তো কি জিনিস সেটা? সঠিক উত্তরটি হবে সুইংগাম। আজকের চতুর্থ ধাঁধা, ছেলেদের কোন জিনিসের দিকে মেয়েরা তাকিয়ে থাকে? বলুন তো কোন জিনিস সেটা? সঠিক উত্তরটি হবে চুলের দিকে। আজকের পঞ্চম ধাঁধা, কোমর ধরে শুইয়ে দাও, যা করার করে নাও। বলুন তো কি? শিলপাটা মাটির ফেলা।